Hello friends, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ রয়েছি। আজ কিন্তু আমি ঘুম থেকে অনেক বেলা করে উঠেছি, কারণ আজকে আমার মেয়ে স্কুল নেই। আমি সেই খুশিতে একদম বিন্দাসভাবে অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি। উঠে যদিও আজকে আমি বকুনি খাইনি, কারণ আমার বর বাড়িতে নেই, আমি বকুনি খাইনি। কিন্তু যেটা হয়েছে, আমার কাজের অনেক প্রেশার পড়ে গেছে একসাথে, তো অনেকটা কাটকে কাজকে কাটছাট করে দিয়েছি আমি। তো রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি কাপড় ধুতে যাব। বেশ আজকে কিন্তু অনেকটা বেলা গড়িয়ে গেছে, দুটো আড়াইটা বেজে গেছে। তো এখন আমি কাপড়টা সব ধোবো। তো আমার কাপড়গুলো তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখে নাও আমার কাপড়গুলো। তো এই দেখো, এই পরিমাণ কাপড় জমেছে আমার এখানে, এখানে প্রচুর কাপড়। তো বালতি হিসাব করলে তিন বালতি হবে। তো এবারে এই সবগুলো আমি ধোবো, তো তোমরা আমার সাথে থাকো। একটা কথা বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে মন থেকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা করোনি তারা অবশ্যই করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সবার আগে আমার ভিডিওটি দেখতে পাবে। আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভিডিওটি না টেনে পুরোটা দেখো। আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, আমার সাথে থেকো। আর এখন আমি আমার কাপড় ধোয়ার রাজ্যে পৌঁছে যাই, তোমরা আমার সাথে থেকো।
তো আমি বসে গেছি কাপড় নিয়ে, তোমরা আমার সাথে থাকো। প্রচুর কাপড়, এই কাপড়গুলো সব ধুতে হবে। তোমরা দেখো আমি কাপড় ধুই। গল্প করে করে কাজ করলে আমার কাজটা অনেক দেরি হবে, তাই তোমরা আমার সাথে থাকো। আমি কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আমি যাওগে তোমরা?
তো এত কাপড় ধুয়েছি, দেখো এখন সন্ধ্যাই হয়ে গেছে। চাঁদটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। এত কাপড় ধুয়েছি যে সন্ধ্যা হয়ে চাঁদ উঠে গেল আকাশে। আমি তখন ছাদের থেকে যখন এসেছি তখন মা আমাকে বলছে যে তুমি এতক্ষণ ধরে ছাদে দাঁড়িয়ে আছো, কাজ করছো, আর মেয়ে এখনও আসেনি, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। দেখলাম সত্যি তাই। তো ফোন করলাম, ও বলছে মা এখনও ছুটি হয়নি। তো তারপর আবার কিছুক্ষণ পরে আবার ফোন এলো যে মা ছুটি হয়ে গেছে, তুমি আসো। তো আমি দৌড়ে দৌড়ে গেলাম, গিয়ে মেয়েকে নিয়ে এলাম। নিয়ে এসে আবার বাড়িতে গেটের সামনে ছেড়ে আবার গেছি দোকান থেকে আটা আরও বিস্কিট যা যা দরকার নিয়ে এসেছিলাম। কিন্তু একদম ভুলে গেছিলাম যে আমাকে ডিম আনতে হবে। মানে শনিবার আমি আর মা তো খেয়ে নিব, মেয়েও দুপুরে খেয়ে নিয়েছে, কিন্তু বর এতদিন পরে এসে সে আর নিরামিষ খাবে না। মাছ আছে দু তিন পিস, সেটা তো আমার কুকুর বেড়ালের লাগবে। তো এখন আমি যাচ্ছি, গিয়ে ডিমটা নিয়ে আসি, তোমরা আমার সাথে থাকো। মায়ের জন্য মুড়ি, বর আর মেয়ের জন্য ডিম আর পেঁয়াজ নিয়ে চলে এলাম। দেখো গরমে কীরকম পাগল হয়ে গেছি, চুলগুলো ফ্যাসফ্যাসে হয়ে গেছে। বেঙ্গল ভাসছে বৃষ্টিতে আর আমরা ভাসছি, আমরা জ্বলছি গরমে, তাই না? সেটাই হয়। আচ্ছা আর দেখবে, দেখো ফ্যানটা পুরো অফ রেখেছি, দেখো কেন বলো? তোমরা আমার আওয়াজটা শুনতে পাও না। তারপর যদি আমি তোমরা আমার ভিডিওটা না দেখো, আমার খুব রাগ হয়, আমার খুব কষ্ট হয়, আমি খুব রেগে যাচ্ছি, কিন্তু এরপর কাঁদবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমি গিয়ে বরের জন্য খাবারটা বানাই। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থাকো, সাবধানে থেকো, আর টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।